তো আজকে কিন্তু নিলাম সব থেকে মিনি ড্রোন, একদম ছোট্ট একটা চমৎকার একটা ড্রোন। দেখেন ব্যালেন্স কত সুন্দর, মানে এত ছোট ড্রোনের ভিতরে এত চমৎকার ব্যালেন্স। ভিউয়ার্স, যারা মোটামুটি চাচ্ছে যে ড্রোন কিনবে তাদের জন্য কিন্তু এই ড্রোনটা আপনারা পারচেজ করতে পারেন। জাস্ট 500 টাকা কিন্তু বুকিং মানি দিলে কিন্তু। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে থাকবে কিন্তু সব থেকে পৃথিবীর যে ছোট যে ড্রোনটা ছিল, আজকে কিন্তু আমরা ছোট ড্রোনের স্টক নিয়ে চলে এলাম এবং এটা কম প্রাইসের মধ্যে কিন্তু সবাই পারচেজ করতে পারবে। এবং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখলে জানতে পারবেন যে এত কম বাজেটের ভিতরে কোথা থেকে এত চমৎকার একটা ড্রোন পারচেজ করতে পারবেন। আর কথাটা বলে চলে যাচ্ছি ড্রোনে। আর যারা এখনো চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য ভিউয়ার্স। তা এখন যে ড্রোনটা দেখাবো আমি রেড কালার, আর রেড কালার কিন্তু এটা হচ্ছে আপনার remote control plus charger system এবং কালার থাকবে হলো দুইটা, একটা হলো রেড আর একটা ব্ল্যাক কালার। আর আজকে এই ড্রোনটা আমি একটু আনবক্সিং করি, সাথে কি কি থাকবে সেটা একটু দেখাই ভিউয়ার্সদের জন্য। আপনার এটা জাস্ট এখানে সিল প্যাকেট থাকবে, এটা আমি এটা খুলে ফেললাম জাস্ট দেখানোর জন্য। এই দেখেন ভিউয়ার্স, ওয়াও, এত সুন্দর এবং সব থেকে মিনি সাইজের একটা ড্রোন কিন্তু এটা, মানে এত ছোট যে আপনি কোথাও চালালেও এটা চোখে পড়বে না যে এত সুন্দর এই ড্রোনটা। এবং সাথে থাকবে চমৎকার একটা রিমোট, যেটার মাধ্যমে আপনি উপরে নিচে সামনে পিছনে সব দিকে এটা ব্যালেন্স করা যাবে রিমোট দিয়ে কিন্তু সুন্দর। প্লাস থাকবে আপনার কিন্তু চার্জার, বেসিক্যালি আপনাকে ব্যাটারি কিনতে হবে না, চার্জার দিয়ে দিয়েছি আমরা। এবং সাথে চারটা পাখা যেগুলো পপুলার সেগুলো এক্সট্রা দিয়ে দিচ্ছি এবং একটা ম্যানুয়াল বুকও আপনি সাথে পেয়ে যাবেন, যে এটা কিভাবে ইউজ করতে হবে বাকিটা সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া থাকবে। আপনারা চাইলে এটা চালানোর জন্য আগে পড়ে নিলে সব থেকে বেটার হবে। আর ভিউয়ার্স, এই ড্রোনটা যারা পারচেস করতে চাচ্ছে এবং এটা প্রাইসটা কত দিচ্ছি, এটা প্রাইসটা দিয়ে দেবো মাত্র ভাই অনলি 1600 টাকায়। 1600 টাকা হলে কিন্তু চমৎকার একটা মিনি ড্রোন এবং সম্পূর্ণ ফাইবার বডি, যেটা আপনি পড়লেও ভাঙবে না, নষ্ট হবে না, এরকম একটা ড্রোন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা ড্রোনটা পারচেস করতে চাচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, তাদের জন্য কিন্তু আপনাদের ভিউয়ার্সদের 1600 টাকা পে করতে হবে না, জাস্ট 500 টাকা শুধু বুকিং মানি দিবেন, বাকিটা বেসিক্যালি হাতে পাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপে এসে ভিজিট করতে যাচ্ছে তাদের জন্য শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো Dhaka Hatirpool Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 number Toy World.